পটল সবাই পছন্দ করি, আর পটল অনেক রকমভাবে বানিয়ে খাওয়া যায়। যারা পটল পছন্দ করো তারা তো জানো কত রকমভাবে বানানো যায়। এখানে আমি হাফ কেজি পটল নিয়েছি। পটলগুলো আঁচড়িয়ে সেদ্ধ করে নিব। এই যে এইভাবে আঁচড়াতে হবে, আঁচড়ানো খুব ইজি। আর এই পটল ভর্তা বানানো এরকম কোনো বড় ব্যাপার না। এইভাবে আঁচড়িয়ে প্রথম আঁচড়িয়ে ধুয়ে নিতে হবে। মাঝখান দিয়ে দুই টুকরো করে দিলাম। একটা পটলকে চার টুকরো করব, করে আমি এগুলো নুন দিয়ে সেদ্ধ করে নেব। আমি আরও একটা কেটে দেখাচ্ছি আঁচড়িয়ে। তো এইভাবে আমি সব পটলগুলো আঁচড়িয়ে কেটে ধুয়ে তারপরেই আমি এটা সেদ্ধ দেব। সবগুলো আমার কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। এখন আমি নুন জলে সেদ্ধ করে নেব। এখানে দু কাপ জল দিয়েছি, জলের মধ্যে আমি নুন অ্যাড করেছি। ঢেকে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। এটা হতে দশ থেকে পনেরো মিনিটের মতোই লাগবে, আরও কম লাগতে পারে। সেদ্ধ হয়ে গেছে পটলগুলো। এখন জল ছেঁকে আমি ঠান্ডা করতে দিয়েছি, ফ্যানের হাওয়াতে ঠান্ডা করছি। এখানে কিছু রসুনের কোষ ছিলে অ্যাড করছি, আর তিন থেকে চার টুকরো আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, ঝাল নিজের মতো করে দিয়ে নেবে। এখানে আমি শুকনো লঙ্কা দেবো কিনা আমি পরে সেটা দেখাবো। আমি এখন এটা ম্যাশ করে নিচ্ছি। এটা একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা আমি চামচ দিয়ে দেখাচ্ছি। একটা ফাইন পেস্ট তৈরি করতে হবে। এখনকার পটলের ভেতরে খুব বেশি একটা দানা হয় না। তো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম প্যানে। প্যানটা প্রথম গরম করে নিয়েছিলাম। গরম করার পরেই আমি সর্ষের তেল দিলাম। এখানে কাঁচা লঙ্কা লাল হয়ে যায়, যে পেকে লাল হয়ে যায়, সেটা আমি একটা নিয়েছি চার টুকরো করে। এখানে ওয়ান টিস্পুন কালো জিরে, সর্ষের তেল আমি এখানে হাফ কাপ সর্ষের তেল অ্যাড করেছি। তিন থেকে চারটে ছোট সাইজের শুকনো লঙ্কা, আমি শুকনো লঙ্কাগুলো একটু চিড়ে দিয়েছি। যখনই তেলে শুকনো লঙ্কা দেবে একটু চিড়ে দেওয়ার চেষ্টা করবে, এটার ফ্লেভার ভালো পাবে। আর দানাগুলো ঝেড়ে নেবে, নইলে এটা ছিটে গায়ে আসবে। এখানে আমি রসুন কুচি, আদা কুচি অ্যাড করে দিলাম।
একটু ভালো করে গোল্ডেন কালার করে নিতে হবে ভেজে। আর এখানে একটা পেঁয়াজ কুচি অ্যাড করলাম। এটা খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, গোল্ডেন কালার হলেই পটল পেস্ট অ্যাড করে দিতে হবে। কালারের জন্য হলুদ দিলাম ওয়ান টিস্পুন, ওয়ান টিস্পুন দিলাম red chilli powder. Red chilli powder যদি ঝাল কম খাও তাহলে এটা তোমরা নাও দিতে পারো। ভালো করে ভুনে নিয়েছি। এখন আমি পটলের পেস্টটা অ্যাড করে দিচ্ছি। এখন পটলের সিজন, এখন তো পটল বাজারে অনেক ভালো ভালো পটল পাওয়া যায়। তো যারা পটল পছন্দ করো, ঝামেলার ভয়তে এভাবে পটল ভর্তা বানাতে চাও না, তো আমার ভিডিওটা যদি সম্পূর্ণ দেখো তাহলে বুঝতে পারবে এটা একদমই ঝামেলাখোর কাজ না, এটা খুব ইজি আর খুব অল্প সময়ের মধ্যে এই কাজটা হয়ে যায়। লাল লঙ্কাটা আমি অ্যাড করে দিয়েছি এখানে। এই পটল ভর্তা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে। শুধু গরম ভাতেই না, পরোটা, পুরি, লুচি সব কিছুর সঙ্গেই ভালো লাগে খেতে। ভালো খেতে হলে একটু তো খাটতে হবেই। একবার শুরু করলে এটা খাটনি একদমই মনে হয় না। যারা আমরা রান্না করি বাড়িতে, সবসময় রান্না করি, তারা তো জানি খাটনি তো একটু করতেই হবে খেতে গেলে। এই তো হয়ে গেছে পুরোভাবে রেডি।